গত পার্টে আমরা তিনটা নিশের কথা বলছিলাম। তো গাইজ, এই পার্টে আমরা দেখবো সেই তিনটা নিশ কি আসলেই কি ইউটিউব চ্যানেল থেকে অনেক টাকা ইনকাম করা সম্ভব। এটা আসলেই সম্ভব এবং আমরা এই পার্টে করে দেখাবো অনেক মানুষ এগুলো করতেছে গাইজ, কিন্তু আমরা কেন পারবো না? তারা যদি এগিয়ে থাকে তো আমরা কেন পারবো না? তো গাইজ, চলুন আর কথা না বলে সেই তিনটা নিশের দিকে এগোনো যাক। তো গাইজ, এখানে প্রথমত আমাদের নিশটি হইতেছে যে এমন একটি নিশ চয়েস করতে হবে যেটা আপনার ফেভারিট এবং মানুষের ফেভারিট। আপনার যে ক্যাটাগরিতে কাজ করতে ভালো লাগে সেই ক্যাটাগরিতে আপনি কাজ করবেন, এতে আপনার video বানানোর ইন্টারেস্ট একটু বেড়ে যাবে এবং আপনি কিছুদিন পর monetization পেয়ে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এটা আপনার কাছে ভালোও লাগবে। তো গাইজ, এরপর ফাইন্ড your right interest. আসলে আপনার অরিজিনালি ইন্টারেস্ট কোনটায় আপনি এটা চয়েস করবেন, না হলে কিন্তু আপনি পারবেন না। এবং আপনার ব্রেনে গেঁথে রাখবেন যে আপনি কোন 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 নিশটি নিয়ে কাজ করতে চান এবং সেই নিশটির উপর অনেক রিসার্চ করবেন এবং আপনার ইন্টারেস্টেড যে কোনো একটি নিশ নিয়ে কাজ করবেন, তাহলে আপনি সামনের দিকে গ্রো করতে পারবেন। তো গাইজ, আমি ফার্স্ট নিশের কথা বলতেছি, এটা হইতেছে আপনার ক্যাটাগরির উপর ডিপেন্ডেড। তবে আপনি viral কোনো নিশের উপর কাজ করলে আপনার চ্যানেলটি চ্যানেলটি খুব তাড়াতাড়ি গ্রো করবে, নাহলে আপনি পারবেন না। এই তিনটা নিশের ভিতরে ফার্স্ট নিশটি হলো আপনার viral টপিক, এই টপিকের উপর কাজ করবেন। তো গাইজ, thank you, দেখা হবে পরে একটি ভিডিওতে। তো গাইজ, thanks for watching.